Welcome বন্ধুরা, তোমরা সবাই জানো যে চুয়াল্লিশ হাজার দুশো তিনটা কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে, মানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি চুয়াল্লিশ হাজার দুশো তিন। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে নিয়োগ কিন্তু এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু কমপ্লিট হবে। এবারে যারা পড়াশোনা করছো তাদের কাছে একটাই প্রশ্ন যে স্যার আমাদের স্যালারিটা কত হবে, ঠিক আছে? আমি যদি ইলেভেন টুয়েলভের চাকরি পাই, আমি যদি নাইন টেনের চাকরি পাই, আমি যদি গ্রুপ সি এর চাকরি পাই, আমি গ্রুপ ডি এর চাকরি পাই। দেখো তোমরা ওভারঅল কিন্তু সবাই জানো যে কি কাজ, তবুও কিন্তু আমি একটু একটু বলে দেবো যে কি কাজ করতে হয় এবং তার সঙ্গে বলে দেবো যে এদের স্যালারিটা কত, ঠিক আছে? মানে ইন হ্যান্ড তুমি কত স্যালারি পাবে, এটা কিন্তু আমি তোমাদের আজকে ডিসকাশনটা করে দেবো। এটা যে স্যালারিটা আমি আলোচনা করছি সেটা কিন্তু টোটাল কিন্তু তোমাদের আমি পুরনো যে স্যালারি ছিল সেই স্লিপ অনুযায়ী কিন্তু আমি কিন্তু তোমাদের ডিসকাশন করছি। চলো শুরু করছি। তাহলে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর স্যালারি কত হবে যদি চাকরিটায় আমি পাই, চলো একটু দেখে নাও। আমি প্রথমেই যাব ইলেভেন টুয়েলভ। ইলেভেন টুয়েলভের যারা টিচার হবে, মানে যারা পোস্ট পোস্ট গ্রাজুয়েট যে টিচার হবে তাদের স্যালারিটা কত হবে, তো তোমরা একটু দেখে নাও। দেখো পে লেভেলটা কত, পে লেভেলটা ফিফটিন, পনেরো, পনেরো হচ্ছে পনেরো পে লেভেল এবং টোটাল টোটাল হচ্ছে বেসিক স্যালারিটা কত না বেসিক হচ্ছে বিয়াল্লিশ হাজার ছশো। এবং দেখো হাউস রেন্ট অ্যালাউন্স মানে এইচ আর এ, ঠিক আছে, এটা হাউস রেন্ট অ্যালাউন্স বলা হয়, তো এটা পাঁচ হাজার একশো বারো টাকা। মেডিকেল থাকে কত না মেডিকেল হচ্ছে পাঁচশো টাকা। এবং ডিএ, দেখো এই ডিএটা কিন্তু চোদ্দ পার্সেন্ট, কিন্তু চোদ্দ পার্সেন্ট কিন্তু নয়, এটা কিন্তু চেঞ্জ হয়েছে, তোমরা জানো যে এটা কিন্তু পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে, বর্তমানে কিন্তু পঁচিশ পার্সেন্ট কিন্তু ডিএ হয়েছে। সুতরাং কিন্তু এইটা যেটা আমি পুরনো ক্যালকুলেশন করেছি সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেশন করেছি আমি। এটা কিন্তু দেখো যেহেতু চোদ্দ পার্সেন্ট ধরা হয়েছে, মানে এখানে কিন্তু আরো এগারো পার্সেন্ট জুড়তে হবে, মানে এই যে বেসিক স্যালারি আছে সেই বেসিক স্যালারি কিন্তু আরো এগারো পার্সেন্ট কিন্তু অ্যাড হবে। তো যাই হোক, টোটাল মিলিয়ে এখন স্যালারি কত, এই যে যে স্যালারিগুলো বললাম টোটাল মিলিয়ে কিন্তু চুয়ান্ন হাজার একশো ছিয়াত্তর টাকা এবং তার সঙ্গে কিন্তু অ্যাড হয় বললাম যে বিয়াল্লিশ হাজার ছশো, তার সঙ্গে এগারো পার্সেন্ট অ্যাড হলে তোমার স্যালারিটা অ্যাপ্রক্সিমেট মানে উনষাট হাজারের কাছাকাছি কিন্তু হচ্ছে। বোঝা গেল? যখন তুমি জয়েন করবে, যখন জয়েন করবে কোনো ইনক্রিমেন্ট ছাড়া, উইদাউট ইনক্রিমেন্ট, কোনো রকম ইনক্রিমেন্ট ছাড়াই তোমার কিন্তু স্যালারিটা হবে কত না উনষাট হাজার টাকা। যারা ইলেভেন টুয়েলভের কিন্তু শিক্ষক হবে তাদের কিন্তু বেতন এটা। ক্লিয়ার?
বুঝতে পারছো স্যালারিটা কত? সরকার এক্সাম কেন নিচ্ছ না তোমরা বারবার বলছো, ব্যাপারটা বুঝতে পারছো কত টাকা দিতে হবে একজন শিক্ষক? তো এই কারণেই কিন্তু হতে পারে যে পরীক্ষা নিচ্ছে না। তো যা হোক, এখন পরীক্ষা হচ্ছে, সুতরাং আর সেই বিষয়ে কন্ট্রোভার্সি করে লাভ নেই। এখন যেটা তোমাদের কাজ, যে ইলেভেন টুয়েলভের স্যালারি কিন্তু ভালোই আছে, প্রায় ষাট হাজার টাকা। সুতরাং পড়াশোনা জোরদার শুরু করে যাও, যাদের গ্র্যাজুয়েশন আছে, যারা যারা পোস্ট গ্রাজুয়েট তারা কিন্তু এই পড়াশোনাটা কিন্তু শুরু করে দাও। চলো এবারে আমরা দেখে নিই, একটু আমরা দেখে নিই যে যারা গ্র্যাজুয়েট আছো তার সঙ্গে বিএড, ঠিক আছে, ওটাই কি লাগবে কোয়ালিফিকেশনটা তোমরা জানো যে পোস্ট গ্রাজুয়েট তার সঙ্গে বিএড, আর এটাই হচ্ছে যারা গ্র্যাজুয়েট আছো তার সঙ্গে সঙ্গে বিএড, না এই কোয়ালিফিকেশনটা লাগবে, মানে নাইন টেনের তুমি কিন্তু টিচার হতে পারবে, ঠিক আছে। কি বললাম, গ্র্যাজুয়েশন আর যদি তোমার বিএড থাকে তখন তুমি এই নাইন টেনের কিন্তু টিচার হতে পারবে। এবারে তোমার স্যালারি কত থাকবে, দেখো তোমার পে লেভেলটা তখন কত হয়ে যাবে এগারো, বেসিক স্যালারি কত তেত্রিশ হাজার চারশো, তেত্রিশ হাজার চারশো, এবং হাউস রেন্ট অ্যালাউন্স চার হাজার চার হাজার টাকা, মেডিকেল হচ্ছে পাঁচ হাজার টাকা, ডিএ এখানেও কিন্তু চোদ্দ পার্সেন্ট করেছি, এটা কিন্তু বাড়বে স্যালারিটা, মানে পঁচিশ পার্সেন্ট হবে। এবং হচ্ছে দেখো কি লেখা আছে যে টোটাল মিলিয়ে কত হলো না বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি, এখানে কিন্তু কিছু বাড়বে, মানে ধরো আরো ধরো তিন হাজার চার হাজার টাকা মানে অ্যাড হবে, তুমি ধরতে পারো তোমার স্যালারি থাকবে ছেচল্লিশ হাজার প্লাস, ছেচল্লিশ হাজার স্যালারি কিন্তু উইদাউট ইনক্রিমেন্ট, কোনো ইনক্রিমেন্ট ছাড়াই তোমার বেতন হবে ছেচল্লিশ হাজার টাকা যদি তুমি নাইন এবং টেনের টিচার হতে পারো, ঠিক আছে, এবং সেটা তুমি এই বছরের মধ্যেই কিন্তু হতে পারবে। চলো এরপরে আমরা দেখে নিই গ্রুপ সি এবং গ্রুপ ডি। দেখো এই নাইন টেন ইলেভেন টুয়েলভ এনার এদের কাজ সম্বন্ধে তোমাদেরকে আলাদা করে বলার কিছু দরকার নেই, প্রত্যেকেই পড়াবে, টিচার মানে সে তার কাজ হচ্ছে পড়ানো, নাইন টেন ইলেভেন টুয়েলভ পড়ানো, তার সঙ্গে সঙ্গে কিছু খাতা চেক করা, ঠিক আছে, যদি পর্ষদ থেকে কিছু খাতা দেয় সে খাতা চেক করতে হতে পারে, তার সঙ্গে সঙ্গে স্কুলের যে পরীক্ষা নেবে সে খাতা তো তোমাকে চেক করতেই হবে। তো আলটিমেট তোমাকে খাতা চেক করা, পড়ানো, এটাই তোমার কাজ, আর কিছু কাজ নয়। ছুটি প্রচুর পাবে, কারণ অনেকের স্বপ্ন কিন্তু চাকরি করা, চাকরি কিন্তু আবার দেখবে সবাই ম্যাক্সিমাম জনের একটা স্বপ্ন থাকে যে শিক্ষকতা করা, কারণ একটাই কারণ ছুটি ছাটা প্রচুর থাকে, কারণ স্টুডেন্টদের গরমের ছুটি থাকে, গ্রীষ্মের ছুটি প্রচুর গ্রীষ্মের ছুটি পাওয়া যায়, ঠিক আছে, তারপরে এই ছুটি ওই ছুটি বর্ষার ছুটি প্রচুর ছুটি পাওয়া যায়, যে কারণে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যারা বসবাস করে সবাই চায় যে একটা টিচারশিপের চাকরি পাবো, কারণ বেতন খুব একটা মোটা বেতন পাওয়া যায়, তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা মানে ভালো রেসপেক্টও পাওয়া যায় যে একজন টিচার, সে সূত্রেও কিন্তু রেসপেক্ট পাওয়া যায়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে টিচারদেরকে কিন্তু দেখা যাচ্ছে যে লোক মেয়ে দিতে চাইছে না, তো কারণ একটাই, এত শিক্ষক বাতিল হয়ে গেল, তার মধ্যে কিছু ডুপ্লিকেটও আছে, তো এখন কোনটা ডুপ্লিকেট কোনটা ভালো এটা দেখা নেই, এখন তো সব তো বাতিল। তো যাই হোক, এই কারণে কিন্তু অনেকে মেয়ে দিতে চাইছে না আর।
দেখো এবারে দেখে নিই আমরা যে গ্রুপ সি, গ্রুপ সি এর চাকরিটা কত হবে, চাকরি যদি তুমি পাও তোমার স্যালারি কত হবে একটু দেখে নাও। বেসিক স্যালারি কত না বাইশ হাজার সাতশো টাকা আছে। H R A house rent allowance কত না দু হাজার সাতশো চব্বিশ টাকা, পাঁচশো টাকা মেডিকেল এবং হচ্ছে ডিএ, ডিএটা এখানে বাড়বে পঁচিশ পার্সেন্ট হবে। তো যা হোক এখানে চোদ্দ পার্সেন্ট করা আছে, আগের নিয়ম অনুযায়ী করে রেখেছি। এবং টোটাল হচ্ছে কত উনত্রিশ হাজার সামথিং, এবং সেটা দেখাও উনত্রিশ হাজার হবে না যেহেতু এগারো পার্সেন্ট ওটা অ্যাড হবে, যেহেতু এখনো পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়নি সুতরাং আমি কিন্তু চোদ্দ পার্সেন্ট আকারেই রেখেছি আর কি, ঠিক আছে। তো এখন তো জানো তো তোমরা পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে, সেটা বলার দরকার নেই। তো তুমি ধরতে পারো তোমার স্যালারি বত্রিশ হাজার টাকা, কিন্তু বত্রিশ হাজার টাকা তুমি কিন্তু ইন হ্যান্ড, মানে তুমি কিন্তু হাতে পেতে চলেছো, ঠিক আছে। তোমার যদি গ্রুপ সি এ তুমি চাকরি করো। স্যার গ্রুপ সি যদি আমি চাকরি করি তাহলে আমাকে টোটাল কত নাম্বারের পরীক্ষা দিতে হবে? তোমরা নিশ্চয়ই জানো যে ষাট নাম্বারের কিন্তু রিটেন এক্সাম দিতে হয়, পঁচিশ নাম্বারের থাকে কি কম্পিউটারের উপরে, পাঁচ নাম্বার থাকে কি না ইন্টারভিউর উপরে, এবং আরো দশ নাম্বার থাকে কি একাডেমির উপরে, ঠিক আছে। টোটাল মিলিয়ে কিন্তু হান্ড্রেড মার্কসের পরীক্ষা, ঠিক আছে। মানে তোমাকে আলটিমেট তুমি যদি এই চাকরি পেতে চাও, তুমি যদি এই চাকরি পেতে যাও তোমাকে প্রথমে প্রিলিম দিতে হবে। এটা যদি ষাট নাম্বার প্রিলিমস যদি তুমি ক্লিয়ার করো, তারপরে তোমার পঁচিশ নাম্বার থাকবে কম্পিউটার এবং টাইপিং, পাঁচ নাম্বার থাকছে কি না তোমার হচ্ছে পার্সোনালিটি টেস্ট বা যেটাকে আমরা ইন্টারভিউ বলি, এবং দশ নাম্বার থাকছে একাডেমিক স্কোরের উপরে। ক্লিয়ার? এই গেল তোমাদের কি না স্যালারি, তোমার স্যালারি এবং তার সঙ্গে সঙ্গে কত নম্বরে পরীক্ষা দিতে হবে। স্যার গ্রুপ সি যদি আমি চাকরি পাই আমাকে কাজ কি করতে হতে পারে? দেখো তোমরা সবাই জানো যে গ্রুপ সি এ দেখেছো যে টিচার, সাধারণত আমি যেটা দেখেছি স্কুলে তো আগে পড়তাম, তো সেই যেখানে দেখা আর কি, যে একজন দেখবে কম্পিউটার নিয়ে বসে আছে, ধরো দেখা যাচ্ছে তুমি স্কুলে ভর্তির সময় তাকে এই যে এন্ট্রিগুলো করতে হয়, ভর্তি কিন্তু তার কাছেই হয়, তাই তো, মানে কত টাকা দিতে হচ্ছে, সে টাকা পয়সার হিসাব রাখতে হবে, কতজন স্টুডেন্ট পড়ছে, কি ব্যাপার, এগুলো কিন্তু তাকে হিসাব রাখতে হয়। তার সঙ্গে সঙ্গে ধরো কোনো কোশ্চেন তৈরি করতে হলো, মানে তোমাকে কোশ্চেনে টাইপ করতে হতে পারে। আবার দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে ধরো সাধারণত কোশ্চেন তৈরিটা বাইরে থেকেই হয় আর কি। এবারে অনেক সময় দেখা যায় হঠাৎ করে কোনো একটা মক টেস্ট আকারে নেবে, তখন কোনো টিচার বললো যে একটা কোশ্চেন তৈরি করে দাও, তো সেক্ষেত্রেও কাজটা করতে হতে পারে। এবং ধরো কোনো ইনফ্রাস্ট্রাকচার কোনো কাজ হচ্ছে, সেখানে হিসাবপত্র রাখা, টিচারদের কোন শিক্ষক আসছে, কখন কে আসছে না, তাদের বেতন ব্যাপারটা কিন্তু দেখা। তো এই বিষয়গুলো কিন্তু দেখতে হয় আর কি। একদম গ্রুপ সি যে গ্রুপ সি এর যে চাকরি করবে তাকে কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখতে হয়। ক্লিয়ার? তাহলে গ্রুপ সি এর কাজটাও কিন্তু বলে দিলাম, বেতনটাও বলে দিলাম এবং পরীক্ষা পদ্ধতিটাও বলে দিলাম যে কত নম্বর কি থাকছে। এবারে দেখো আমরা গ্রুপ ডিটা একটু তোমাদের ডিসকাশন করি। আচ্ছা, যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি তারা কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ গ্রুপ সি গ্রুপ ডি এদের জন্য কিন্তু আমি অ্যাসিস্ট বা হেল্প করার জন্য আমি কিন্তু যত রকমের পিডিএফ আছে সেগুলো কিন্তু প্রোভাইড করব। তো তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে তোমরা, ঠিক আছে, সেই লিঙ্কে কিন্তু সবাই জয়েন হয়ে যাও। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই যে গ্রুপ ডি গ্রুপ ডি যারা চাকরি করবে তাদেরকে বেতনটা কত। তাদের বেতনটা দেখো সতেরো হাজার সাতশো বেসিক পে আছে। আচ্ছা, হাউস রেন্ট অ্যালায়েন্স দেওয়া আছে তোমার দু হাজার চল্লিশ টাকা, মেডিকেল পাঁচশো টাকা এবং ডিএ হচ্ছে, আচ্ছা এটা কিন্তু চোদ্দ পার্সেন্ট হবে, তো বেতন বাড়বে এখানে। হ্যাঁ, এই যেমন বাইশ হাজার আছে, এটা কিন্তু এটা চোদ্দ নয়, এটা পঁচিশ পার্সেন্ট হবে আর কি। হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট হবে, মানে তোমার আলটিমেট যেটা হয়ে যাবে আর কি, তোমার স্যালারি ধরতে পারো তুমি পঁচিশ হাজার প্লাস তোমার স্যালারি হবে, ঠিক আছে, পঁচিশ হাজার প্লাস, পঁচিশ কে প্লাস, পঁচিশ হাজার প্লাস তুমি কিন্তু বেতন কিন্তু তুমি পাবে। বোঝা গেল? তাহলে এইটা গেল তোমাদের স্যালারি। স্যার কাজ কি করতে হতে পারে একজন গ্রুপ ডি কে? দেখো তোমাদের মাথার মধ্যে এরকম থাকতে পারে যে গ্রুপ ডি মানে তাকে ঝাড়ু দিতে হবে, না, আমি কিন্তু দেখিনি, ঠিক আছে, যে যে গ্রুপ ডি সে কিন্তু ঝাড়ু দিয়েছে, এরকম ব্যাপারটা নয়। হ্যাঁ, তোমাকে কি হতে পারে, তুমি যখন যাবে মানে তোমাকে হয়তো গেটটা খুলতে হতে পারে, ঠিক আছে, তুমি এটা কিন্তু দেখা যায় আলটিমেট যে তুমি কিন্তু করতে হয় না, তোমার যে স্টুডেন্ট যারা থাকে আর কি তারা নিজেরাই করে দেয়, তুমি শুধু দাঁড়িয়ে থাকবে, বাকি কাজগুলো কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়, ঠিক আছে। এবং কি ধরো তোমার কোনো এক্সাম নেওয়া হচ্ছে, সেখানে তোমাকে খাতাপত্র বা কোশ্চেন তোমাকে বয়ে নিয়ে যেতে হতে পারে, তো এই ব্যাপারগুলো তোমার কাজগুলো কিন্তু করতে হয়। এমন নয় যে গ্রুপ ডি তোমাকে দিয়ে ঝাড়ু দেবে, তোমাকে দিয়ে অন্য উল্টাপাল্টা কাজ করাবে, এরকম কিন্তু নয়, ঠিক আছে। গ্রুপ ডি মানে যারা টিচার তারা কিন্তু জানে যে এরাও কিন্তু পড়াশোনা করে এই জায়গায় কিন্তু এসেছে, সুতরাং তোমার এমন নয় যে তোমাকে এমন কোনো কাজ করাবে যেটা তোমার রেসপেক্টে বা তোমার সম্মানে আঘাত লাগে, এরকম কাজ কিন্তু সাধারণত করায় না। এবারে কোনো জায়গায় ব্যতিক্রম হতেও পারে, কিন্তু গ্রুপ ডি চাকরি বর্তমানে খরার যুগে তুমি কিন্তু একটা চাকরি নিয়ে নাও, যে কোনো চাকরি, গ্রুপ সি গ্রুপ ডি তুমি যাই পাও একটা নিয়ে নাও, তারপরে তোমার যে ড্রিম আছে তার জন্য তুমি পড়াশোনা শুরু করো, কারণ খালি পেটে তো কখনো যুদ্ধ হয় না।
তুমি যুদ্ধ করতে গেলে তোমাকে কিন্তু তোমার পেটটা ভর্তি রাখতে হবে, পেট ভর্তি থাকলে তবেই কিন্তু তুমি যুদ্ধ করতে পারবে। ঠিক একই রকম তুমি প্রিপারেশন তখনই করতে পারবে যখন তোমার পকেটে টাকা থাকবে, ঠিক আছে? আবার এরকমও অনেকে হয় যে টাকা যখন আসতে শুরু করে সে পড়াশোনা বন্ধ করে দেয়। তো এবার তোমার তখন ওই রেসপেক্টের যে জিনিসটা থাকছে তোমাকে করাতেও পারে, কোনো সময় কোনো সময় উল্টো পাল্টো কাজও করাতে পারে। তা তুমি চাইছো যে রেসপেক্টের জায়গায় থাকবো, তাহলে তোমাকে রেসপেক্টের চাকরি পেতে হবে। আর তুমি এখন যা যে কোনো একটা চাকরির মধ্যে জয়েন করো, কারণ তুমি জয়েন করলে এবছরের মধ্যেই করে নিবে এটাতে, ঠিক আছে? এই জন্য তোমাদেরকে বলা, যা হোক আমি সবকিছু আলোচনা করলাম। তোমরা যদি গ্রুপ সি গ্রুপ ডি এর মানে ক্লাস চাই মানে চাও, তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এবং এই যদি আমার যে তোমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তোমরা জয়েন করে যাবে। আমি তোমাদের কিন্তু যত রকমের হেল্প বা অ্যাসিস্ট তোমাদেরকে করতে পারি সেটা কিন্তু আমি করব, ঠিক আছে? তো আজকে এখান পর্যন্ত। প্রত্যেকে ভিডিওটা ভালো করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তারা যারা চাকরি করবে তাদেরকেও তো দেখতে হবে যে কি বেতন, কত বেতন, কি কাজ করতে হবে, এগুলো কিন্তু জানতে হবে, না জানলে কিন্তু হবে না, ঠিক আছে? তারপরে কিন্তু লড়াইটা শুরু করতে হবে, ঠিক আছে? চলো আজকে এখান পর্যন্ত, thanks for watching.